হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিওর এই স্থানটি হচ্ছে আমার অন্যতম পছন্দের স্থান পাটুরিয়া ফেরীঘাট। আজকের ভিডিওর বিষয় হচ্ছে ফেরি, যাতে তুলে ধরার চেষ্টা করব ফেরিগুলো দেখতে কেমন হয়, কিভাবে গাড়ি ওঠানামা করে, কী পরিমাণ গাড়ি বহন করা যায়, ফেরিতে কী ধরনের সেবা পাওয়া যায় ও ফেরির ইঞ্জিন এবং হর্স পাওয়ার সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আগেই বলে রাখি, যাদের আগ্রহ নেই ফেরি নিয়ে তারা স্কিপ করে চলতে পারেন। প্রথমেই আসি কী পরিমাণ গাড়ি ফেরিতে বহন করা যায় সে বিষয় নিয়ে। আসলে ফেরির সাইজের উপর নির্ভর করে যে কী পরিমাণ গাড়ি বহন করা যাবে ফেরিগুলোতে। ছোট বড় বিভিন্ন সাইজেরই ফেরি রয়েছে। যেমন আমি এখন যেই ফেরিটিতে অবস্থান করছি, যেই ফেরিটির নাম হচ্ছে শহীদ বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। এই ফেরিটিতে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 12টি বড় ধরনের যানবাহন এবং ছোট আরও 3-4টি যানবাহন, সেই সাথে প্রায় 6 থেকে 7টি মোটরসাইকেলও রয়েছে এই ফেরিটিতে। তার মানে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান এই ফেরি যেটি, এই ফেরিটি মোটামুটি বড় আকারেরই একটি ফেরি বলা চলে, অথবা মাঝারি আকারের একটি ফেরি বলা চলে। আবার যেই ফেরিগুলো একটু ছোট আকারের হয় কিংবা মাঝারি আকারের হয়, সেই ফেরিগুলোতে গাড়ি আরেকটু কম নেওয়া যায়। মোট কথা, ফেরির সাইজের উপর ডিপেন্ড করে কী পরিমাণ গাড়ি ফেরিগুলোতে নেওয়া যাবে। বড় ফেরি হলে বেশি গাড়ি নেওয়া যায়, ছোট ফেরি হলে অল্প গাড়ি নেওয়া যায়। গাড়িগুলো ফেরিতে ওঠার পরে যাত্রীদের নিরাপত্তার স্বার্থে বলে দেওয়া হয় যে তারা যেন গাড়ি থেকে নেমে ফেরির উপরের দিকগুলোতে অবস্থান করেন, দোতলা অথবা তিনতলা কিংবা একদম ফেরির ছাদে যেন তারা অবস্থান করেন। ফেরিতে কী ধরনের সুবিধা আপনি পেতে পারেন? ফেরিগুলোতে মৌলিক চাহিদা পূরণ করার জন্য সব ধরনেরই ব্যবস্থা রয়েছে। যেমন খাওয়া দাওয়ার জন্য হোটেলের ব্যবস্থা রয়েছে, কিংবা হালকা নাস্তা করার জন্য দোকানের ব্যবস্থাও রয়েছে। এছাড়া চা পান ইত্যাদির ব্যবস্থাও রয়েছে ফেরিগুলোতে। সেই সাথে যদি নামাজের সময় হয় তাহলে নামাজ পড়ারও ব্যবস্থা রয়েছে, কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা রয়েছে। এক কথায় মৌলিক কিছু প্রয়োজন যাত্রাপথে যেগুলোর প্রয়োজন হয় সেই ধরনের সব কিছুরই ব্যবস্থা রয়েছে ফেরিগুলোতে। এছাড়া ওয়াশরুমের ব্যবস্থাও রয়েছে ফেরিগুলোতে। তবে কেউ যদি চান আরেকটু ভালোভাবে ফেরিতে অবস্থান করবেন, তাহলে তাদের জন্য ভিআইপি রুমের ব্যবস্থা এবং ভিআইপি ক্যাবিনের ব্যবস্থাও রয়েছে ফেরিগুলোতে। এতে করে প্রত্যেক যাত্রীর জন্য 90 টাকা করে আপনার এক্সট্রা পে করতে হবে। ফেরির একদম উপরের তলায় রয়েছে নামাজের ব্যবস্থা এবং ওখানে বেশ কিছু চেয়ারও রয়েছে। চেয়ারগুলোতে বসে বসে আপনি নদীর সৌন্দর্য উপভোগ করতে পারেন, গল্প করতে পারেন কিংবা কিছু খাবারও খেতে পারেন। এছাড়া এখানে নামাজের ব্যবস্থা রয়েছে এবং অজু করারও ব্যবস্থা রয়েছে। এখন আসি এই ফেরিগুলোর দাম কেমন হয় সে বিষয়ে একটু আলোচনা করি। যতটুকু তথ্য নিয়েছি সেই অনুযায়ী এতটুকু জানতে পেরেছি যে এই ফেরিগুলো আসলে বিভিন্ন দামের হয়।
ফেরির ইঞ্জিন, ফেরির বডি সব কিছুর গঠন ভিন্নতার কারণে দামগুলো একটু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। মোটামুটি আনুমানিক এতটুকু বলা চলে যে 5-7 কোটি থেকে নিয়ে উপরে যতটা যেতে পারে। যেমন এই ফেরিটিতে যে ইঞ্জিনটি ব্যবহার করা হয়েছে এটি হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের একটি ইঞ্জিন। ইঞ্জিনের নামটি আমি আসলে ভুলে গিয়েছি যে নামটা বলেছিল। বাকি এই ফেরিটির, অর্থাৎ আমি যেই ফেরিটিতে অবস্থান করতেছি এই ফেরিটির হর্স পাওয়ার হচ্ছে 650। পাটুরিয়া থেকে দৌলতদিয়া প্রায় 4 কিলোমিটারের নদীপথের এই দূরত্বটুকু ফেরিগুলোর লোড অবস্থায় পার হতে সময় লাগে প্রায় 25 থেকে 30 মিনিট। তবে পানির অবস্থার উপর বিবেচনা করে অনেক সময় সময় আরও বেশিও লাগে বা কমও লাগে। তবে আজকে আমাদের প্রায় সময় লেগেছিল 25 মিনিটের মতো। নদীর বিভিন্ন জায়গায় চর থাকাতে ফেরিগুলোর চলাচলে একটু সাবধানতা অবলম্বন করতে হয়। বাংলাদেশে ছোট বড় অনেক ফেরিঘাটই রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পাটুরিয়া দৌলতদিয়া, আরিচা কাজিরহাট, চাঁদপুর শরীয়তপুর, ভোলা লক্ষ্মীপুর সহ আরও বেশ কিছু ছোট বড় ফেরিঘাট, যেখানে ছোট বড় বিভিন্ন ধরনেরই ফেরি ব্যবস্থা রয়েছে। এই হচ্ছে মোটামুটি ফেরি বিষয়ক আলোচনা। নদীমাতৃক এ দেশে বিভিন্ন স্থানে গাড়িতে যাতায়াতের ক্ষেত্রে ফেরি পারাপারের প্রয়োজনীয়তা যুগ যুগ ধরে ছিল ও এখনও আছে, তবে ভবিষ্যতে তা হারিয়ে যাওয়ার পথে। যেমনটা হারিয়েছে মাওয়া ফেরি, লেবুখালী ফেরি, মেঘনা ও ধলেশ্বরী ফেরি সহ আরও বেশ কিছু ফেরি পারাপার। উন্নত অগ্রযাত্রায় সেতু তৈরিতে হারিয়েছে ঐতিহ্যবাহী ফেরি পারাপার ব্যবস্থা, তবুও টিকে আছে আরিচা পাটুরিয়া। হয়তো তারাও একদিন হারিয়ে যাবে। আগামী প্রজন্ম ফেরি বলতে কিছুই চিনবে না, জানবেও না, সবই হারাবে। তবে আগামীর জন্য সংগ্রহ করে রাখলাম কিছু স্মৃতি। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক দিন এবং শেয়ার দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।